আমার এই ভিডিওটা মেক করা হচ্ছে, আমরা যারা নটকয়েন মাইনিং করেছিলাম, আজকে বিশ এপ্রিল আমাদের নটকয়েনের লিস্টিং হওয়ার ডেট ছিল, কিন্তু আজকে কোনো লিস্টিং হয়নি। ওরা ওদের Telegram চ্যানেলে একটা পোস্ট দিয়েছে, পোস্টটা আমরা একটু দেখে আসি। দেখেন, নটকয়েন কমিউনিটিতে যখন আমরা ঢুকবো, ঢোকার পর এরা ইমোজির মাধ্যমে আমাদের বুঝিয়ে দিয়েছে যে প্রথম যে ইমোজিটা আছে দেখেন চার অবলিক বিশ, এর অর্থ দাঁড়াচ্ছে যে আজকে কোনোভাবেই নটকয়েন লিস্টেড হবে না। এরপর দেখেন দ্বিতীয় যে ইমোজি এনিটাইম এনিটাইম সুন, এর অর্থ দাঁড়াচ্ছে যে খুব দ্রুতই এরা যে কোনো যে কোনো এক্সচেঞ্জারে এটা লিস্টেড হবে। যে কোনো এক্সচেঞ্জারের লিস্টেড হওয়ার পর আমরা আমাদের যে নট টোকেনগুলো আছে সেগুলো আমরা উইথড্র দিতে পারবো। আর এটা কোন কোন এক্সচেঞ্জারে উইথড্র হবে সেটা এখনও এরা বিস্তারিতভাবে জানায়নি, শুধুমাত্র ওকেএক্সের কথা আগে বলছিল, হয়তোবা এর পরবর্তীতে বাইবিট, এমএক্সি গ্লোবাল অথবা বাইন্যান্সের মতো এক্সচেঞ্জারেও লিস্টেড করতে পারে। আমাদের দেশে যখন আমাদের দেশ ইন্ডিয়া, পাকিস্তান ওকেএক্স নাই, যার কারণে আমরা যদি আজকে লিস্টেড কোনো কারণবশত হয়েও যেত তাহলেও কিন্তু আমরা উইথড্র দিতে পারতাম না। আমাদের অন্য অন্য এক্সচেঞ্জারে যখন উইথড্র হবে সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হতো, যার কারণে আমরা কেউ হতাশাগ্রস্ত না হই না হয়ে শুধুমাত্র আমরা আজ আজ পর্যন্ত যেভাবে আমরা অপেক্ষা করে আসছিলাম, আমরা এভাবে সামনে ওরা যে নোটিফিকেশনগুলো দেয় সে পর্যন্ত আমরা অপেক্ষা করে যাই। ধন্যবাদ।